হ্যালো বিয়ে, আসসালামু আলাইকুম, welcome to Mariaam'S Kitchen. আজকে আপনাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে আসলাম, কলিজা দিয়ে কালো ভুনা কিভাবে বানা। আপনারা উপকরণগুলো দেখুন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা রেসিপি। দেখুন কলিজা কালো ভুনা, কলিজা দিয়ে কালো ভুনা বানাচ্ছি। দেখেন নরম, দেখেন কলিজাটা কত সুন্দর নরম, দেখেন মাশাআল্লাহ একদম সফট হয়ে গেছে। দেখেন দেখে জিভে পানি চলে আসতেছে। দেখেন এখন আপনারা আসুন যে মশলাগুলো আমি একটু ব্লেন্ডার করে দিব। মশলাগুলো উপকরণ দেখুন, আমি এখানে আর দশ দশটার মতো এলাচি দিয়েছি, ছোট তো দশটা এলাচি দিয়েছি। তারপরে দুইটা স্টার স্টিক দিয়েছি, স্টার মশলা বলে। তারপরে আমি এখানে তিন টুকরা ছোট ছোট তিন টুকরা মিডিয়াম সাইজের দারচিনি দিয়েছি। তারপরে এখানে আমি লং দিয়েছি আটটার মতো। তারপরে দুইটা তেজপাতা ভেঙে দিয়েছি। তারপর জয়ত্রী দুই পিস জয়ত্রী একটু বড় দেখে দিয়েছি। তারপরে দুইটা বড় এলাচি কালো দুইটা বড় এলাচি দিয়েছি। আর এখানে গুইমুড়ি বলি, তো গুইমুড়ি, তারপর হলো গোলমরিচ, আস্তা গোলমরিচ, আর শাহি জিরা এক চামচ, গুইমুড়ি এক চামচ, তারপরে যায় যে আর গোলমরিচ ধরেন বিশটার মতো, ছোট ছোট বিশটার মতো নিয়েছি আমি। যে এগুলো আমি এখানে এক দিয়ে ব্লেন্ডার মশলাটা বানিয়ে নিব। আপনারা চাইলে আস্তা দিতে পারেন, কিন্তু আমি আমার স্টাইলে আমি পাউডার করে বানাই, পাউডার করে বানাই জিনিসটা ভালো। আর এখানে আমি কালিজিরা নিয়েছি, কালিজিরা কালিজিরা নিয়েছি চার চামচে দুই চামচ, ছোটো চার চামচে দুই চামচ, বড় হলে এক চামচ। এটারে এখন আমি ব্লেন্ডার করে নিব, পাউডার বানাই নিব। দেখুন এই যে আমার পাউডারটা হয়ে গেছে, দেখেন একদম খুব সুন্দর পাউডারটা হয়েছে। দেখেন এভাবে পাউডার বানাই নেবেন, হ্যাঁ, আবার আস্তে আস্তে রাখবেন না, হলে দাঁতের তলে পড়বে। এখন আমাদের এই মশলাটা বানানো শেষ। এখন দেখেন কলিজাটা আমি কি সুন্দর করে ধুয়ে নিয়েছি। দেখেন উপরের যে চামড়াটা, চামড়াটা উঠে নিয়েছি, কলিজার যে উপরে চামড়াটা, চামড়াটা উঠে নিয়েছি আমি। দেখেন এখন এটা ভালো করে ধুয়ে নেবেন, এটা গরম পানি দিয়ে ধুতে হবে না। আমি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি ওই যে পেঁয়াজটা বেরেস্তা করেছি ওখান থেকে আমি একশো গ্রাম তেল নিয়েছি, পেঁয়াজ ভাজার তেলটা নিয়েছি। এখন দেখেন তেলটা গরম হয়ে গেলে আমি কিছু গরম মশলা দিব, বেশি না, দুইটা ছোট ছোট দুইটা তেজপাতা দিয়েছি, এক টুকরা দারচিনি দিয়েছি। তারপরে যে যে পাখিগুলো যে পাখিগুলো করেছি ওই পাখিগুলো এখন আমি মশলার পাখিগুলো এখন এই তেলের ভিতরে দিয়ে দিছি। দেখেন একটু ভেজে নিব, ভেজে নিলে গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যাবে। দেখেন কি সুন্দর একটা স্মাইল, দেখেন মাশাআল্লাহ। তারপরে লিভারটা এর ভিতরে একটু ফ্রাই করে নেবেন, বাস কলিজাটা দেখেন একটু ফ্রাই করে নেবেন, দেখেন মাশাআল্লাহ। এভাবে আপনারা বানায় একবার ঘরে ট্রাই করে দেখুন। সবাই গরুর মাংস দিবা না, আমি আজকে লিভার দিবা না।
আর লিভার বেশিক্ষণ আপনি চুলে রাখবেন না, বেশিক্ষণ কুকিং করলে জিনিসটা ইয়ে হয়ে যাবে, আপনার শক্ত হয়ে যাবে। যত সহজ যত তাড়াতাড়ি পারেন লিভার নামালে, দশ পনেরো বিশ মিনিট, বিশ মিনিটের উপরে রাখবেন না লিভারটা দিয়ে। দেখেন যে এভাবে বানিয়ে দেবেন। এখন আমি ওই যে একশো গ্রাম পেঁয়াজের বেরেস্তা পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। দেখুন অনেকে সুন্দর করে সাজায় বসা দেয়, আমি লিভারটা এই জন্য আমি একটু ফ্রাই করে নিই, আমি আমার স্টাইলে বানাচ্ছি। দেখেন এখানে আমি এক চামচ হলুদ নিয়েছি, এক চামচ ধনিয়া পাউডার নিয়েছি, এক চামচ গরম মশলা পাউডার নিয়েছি, এক চামচ মরিচের পাউডার নিয়েছি, আর এক চামচ মিট মশলা প্যাকেটে পাওয়া যায় মিট মশলা দিয়েছি, জিরা চামচ জিরা পাউডার নিয়েছি এক চামচ। সবগুলো একসাথে মিশে আমি এখন এর সাথে দিয়ে দিচ্ছি। দেখেন ভালো করে মিশ করে, পানি টোটালি দিবেন না, পানি বের হয়ে যাবে কলিজার থেকে, ডিম আসে বাঁচতে বাঁচতে পানিটা বের হয়ে যাবে। তারপর আমি আইডিয়া মতো এক চামচ লবণ দিচ্ছি এখানে, পরে আবার দেখে দিব যদি লাগে, একটু ভালো করে মিক্স করে নেবেন। আপনারা আমার পাশে থাকবেন। আর কিছুক্ষণের জন্য আমি একটু ঢেকে দিব। এই দেখেন, দেখেন পানি শুকিয়ে গেছে, তেলের উপরে উঠে যাচ্ছে। দেখেন মশলাগুলো একদম শুকিয়ে গেছে, ফুটতেছে না কিন্তু, কিন্তু কালো আস্তে আস্তে বাজা হইতেছে, কষানো হইতেছে, আস্তে আস্তে কালো হইতেছে। দেখেন একটু লবণ লাগবে, আমি আর একটু দিয়ে দিছি, চেখে নিয়েছি। এভাবে আপনারা বানাবেন আর খাবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন আর আমার পাশে থাকবেন। দেখেন এইভাবে আস্তে আস্তে লাড়বেন আর আঁচটা কমায় রাখবেন, আঁচটা জোরে দিলে আঁচটা একটু কমায় দিবেন, জোরে দিলে জিনিসটা পুড়ে যাবে, ঠিক আছে। দেখেন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম, ঢাকার পরে দেখেন এখন মাশাআল্লাহ আমি চারটা কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, আপনারা আস্তা দিয়ে দিলাম একটু গন্ধের জন্য, আপনারা চাইলে কেটে দিতে পারেন জাল খাইলে, ঠিক আছে। এই দেখেন এবার মাশাআল্লাহ এখন আমার রান্নাটা দেখেন খুব সুন্দর হয়ে গেছে। দেখেন এখন আমি তরকা দিব, যে বাগার দিব। বাগারের জন্য আমি এখানে পাইপিং নিয়েছি পঞ্চাশ গ্রাম সরিষার তেল, আইডিয়া মতো আমি পঞ্চাশ গ্রাম দিয়েছি, ঠিক আছে। তারপরে এখানে তেলটা গরম হলে আমি এখানে ওই যে একটু চারটা শুকনো মরিচ আর একটু শাহি জিরা, একটু গোলমরিচ আমি এখানে দিয়ে দিছি। দেখেন মাশাআল্লাহ এটা গন্ধ দেখেন একটু ব্রাউন কালার হয়ে গেছে। তারপরে এখন আমি এখানে পঞ্চাশ গ্রাম পেঁয়াজ, পঞ্চাশ গ্রাম পেঁয়াজ দিব।
পঞ্চাশ গ্রাম পেঁয়াজ আপনারা দিবেন। পেঁয়াজটা ব্রাউন কালার করবেন কতক্ষণ লাড়াচাড়া দিই। দেখেন ব্রাউন কালারটা হয়ে গেলে তারপরে পাঁচ ছয়টা রসুনের আটি আমি চপ করে।